আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধু বন্ধুগণ, আমি আমার যে মসজিদে আছি, এই মসজিদের সামনে এই সুইমিং পুলটা করা হয়েছে। আপনাদের দাওয়াত রইল, যদি আসেন আমার মসজিদে আসলে মসজিদের সামনে সুইমিং পুল, এই সুইমিং পুলে আসি গোসল গা দেওয়ার সেই ব্যবস্থা করা আছে। ওই যে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, আর আর একটা সিঁড়ি হলো এই এখান দিয়ে আমার সাথে। আর আমার এই মসজিদের এই বিল্ডিং, এই হলো আমার মসজিদ, এই সামনে এইটাই মসজিদ, এটা এইটা মসজিদ, এইটাই মসজিদ। এই মসজিদের সামনে এই সুইমিং পুল। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে এখানে চাকরির ব্যবস্থা করেছেন সুইমিং পুল। আমি এখানে আসি ইনশাল্লাহ সুইমিং পুলের মধ্যে প্রতিদিন প্রতি সময় প্রতিটি মিনিটের মিনিটে আমি আসতে পারি, কিলে মসজিদের সামনেই। এই জন্য দোয়া দরখাস্ত রইল সবার জন্য, সবাইকে দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন হায়াত তৈবা দান করুন। আর এক একটা বিল্ডিং এখানে কি দেখাবো, দেখানোর কিছুই নাই, সব কিছু যেদিকে তাকাবেন সব বিল্ডিং আর বিল্ডিং, এবং সব ওদের কাছে কত টাকা আছে এটা আল্লাহ পাক ভালো জানেন। এ দেখেন এক একটা বিল্ডিং মানে টুপি পর্যন্ত পড়ে যায়, টুপি পর্যন্ত পড়ে যায়, এত বড় বড় বিল্ডিং হলে। এখান থেকে শুরু করি সুইমিং পুল থেকে শুরু করি এই তো ইনশাআল্লাহ বন্ধুরা ভালো থাকো, দোয়া রাখি, দোয়া করে কেমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।